অগণিত মানবের শ্রান্তিহীন অসহায় অশান্ত রোদন ভেসে আসে মোর কানে। নিশীথের বাণীহীন নিস্তব্ধ অন্ধকারে ধরণীর দশ দিক হতে চমকিয়া ওঠে মোর ধ্যানের কৈলাসে মহামৌনী যোগীন্দ্র শিব। কোটি শাখা বাহু মেলি আকাশের পানে যেমন আশ্রয় মাগে বন তরুলতা, কাল বৈশাখীর ঝড়ে দুর্যোগে নিশীথে পৃথিবীর মাতৃক্রোড় সহস্র শিকড় দিয়া আঁকড়িয়া কাঁদে। দেশে দেশে কাঁদিছে মোর আত্মার আত্মীয়, আমারই স্রষ্টার সৃষ্ট জীব। সে কোন জন্মের মোর ভুলে যাওয়া পুত্র কন্যা, পিতা মাতা ভাই বোন। তেমনি করুণ রবে আর্ত ঝঙ্কার তোলে তাহাদের বিপুল রোদন ধ্বনি হৃদয়ের নীরব তন্ত্রীতে। গভীর প্রশান্তি মোর উদ্বেলিয়া ওঠে। সমাধি শয্যায় শুনি জীবন্ত সমাধিভীত মানবের অসীম আকুল হাহাকার। সরসে ভাঙিতে চাই সমাধির কারা, তপস্যার বল্মিক স্তূপ। পরম একাকী যেই জন রাখিয়াছে মোরে একাকী করিয়া, ছিন্ন করি সর্বমানবের সঙ্গ হতে। উচ্চস্বরে ডাকি সেই মহাকালে, হে রুদ্র আদেশ দাও বাহিরে আসার। দ্বারে মোর কাঁদে সর্বহারা নিপীড়িত জনগণ, আত্মীয় স্বজন। পাতাল তলের দৈত্য অসুর দানব বাহিরিয়া আসিয়াছে ধরণীর সূর্যালোকে মানুষের বেশ ধরি। হরিয়াছে মানুষের অধিকার, লুটিয়াছে সুখ শান্তি, টুটিয়াছে স্নেহনীড়। হে রুদ্র আদেশ দাও, শান্তি স্বর্গ হতে টেনে দাও ফেলে ধরণীর ধূলিতলে। আমারে মরিতে দাও সর্ব অবমানিতের সাথে। হেরিনু মৌন শিব মৃদু মৃদু হাসে, শক্তি সাথে অটল কৈলাসে। ধূর্জটির ললাটের বহ্নি শিখা মাঝে জাগিছে যোগেশ্বরী মহাশক্তি রক্ত চামুণ্ডা রূপ ধরি, যেন রক্ত মহাসিন্ধু। সেই প্রলয়ের রক্ত সিন্ধু ম্লান করি উদিতেছে নবপ্রভাতের সূর্য নারায়ণ। সংগ্রাম শ্মশানে আসে যেন দলে দলে বিভূতি তিলক পরি। আঁধারের কারামুক্ত দেব সেনাদল প্রণতি জানায় সবে নবপ্রভাতের নবনারায়ণে।